এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে আর আমরা। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। আজকে হচ্ছে একটা ট্রেন জার্নি ব্লগ। তো যথারীতি আমার ট্রেন জার্নি ব্লগগুলো যেমন শুরু হয় মালদা টাউন স্টেশন থেকে, তো আজকেও সেরকম মালদা টাউন স্টেশন থেকেই শুরু হবে। তো আমি এখন আছি মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে, আর এই এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে হচ্ছে মালদা থেকে এস এম ভি টি বেঙ্গালুরুগামী অমৃত ভারত এক্সপ্রেস। এটা হচ্ছে ভারতের প্রথম অমৃত ভারত এক্সপ্রেস। ভারতীয় রেলে এখন পর্যন্ত মাত্র দুটো অমৃত ভারত এক্সপ্রেস চলে। তো একটা তো মালদা এস এম ভি টি বেঙ্গালুরু, আর আরেকটা কোন ট্রেন সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। এই হলো মালদা টাউন স্টেশন। এখন অমৃত ভারত প্রকল্পে কাজ চলছে মালদা টাউন স্টেশনে। চলো এবার প্ল্যাটফর্মের ভিতরে যাওয়া যাক। তো এই দাঁড়িয়ে আছে এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে এক নম্বর প্ল্যাটফর্মে। মালদা থেকে ছাড়ার টাইম হচ্ছে সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে, আর আমরা যাত্রা করব হচ্ছে বোলপুর পর্যন্ত। বোলপুর পৌঁছাবে হচ্ছে এগারোটা পঞ্চাশ মিনিট। আর এই ট্রেনের ব্যাঙ্গালোরে পৌঁছানোর টাইম হচ্ছে আজকে রোববার, তো আজকে ছাড়বে আটটা পঞ্চাশ মিনিটে, আর ব্যাঙ্গালোর যে পৌঁছাবে পরশু দিন অর্থাৎ মঙ্গলবার দিন ভোর তিনটার সময়। আমাদের আজকে জার্নি হবে হচ্ছে এস সেভেনে। তো চলো তোমাদেরকে ট্রেনের ভিতরটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে এস সেভেন কোচ। এই হলো কোচের ভিতর। এদিকে তিনটা সিট, এখানে চার্জারের জায়গা আছে আর ফোন রাখার জায়গা ওটা, ওখানে টেবিল, আর এটা হচ্ছে বটল রাখার জায়গা। প্রত্যেকজনের জন্য চার্জার দেওয়া আছে, সেম সাইড লোয়ারে তাই। আর এখানে বেসিন, বেসিনের এটা হচ্ছে ট্যাপ, প্রেস করলে জল পড়বে। গেটে ঢুকেই দেখতে পাবে হচ্ছে এখানে ক্যামেরা। তো এই হচ্ছে আমাদের সিট, সাইড লোয়ার আর এদিকে সাইড আপার, উনচল্লিশ এবং চল্লিশ। ট্রেন ছাড়ুক, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আর এই ট্রেনে ছাড়ার টাইম হচ্ছে আটটা পঞ্চাশ মিনিটে। মালদা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো লালকুয়া থেকে স্পেশাল ট্রেন, আর এই ট্রেনটা বত্রিশ ঘন্টা লেটে মালদা এসে ঢুকলো। এবার আপনাদেরকে এই amrit bharat ট্রেনের টয়লেটটা একবার দেখিয়ে দিই। তো এখন চলে এসেছি ট্রেনের টয়লেটের ভিতরে। এবার টয়লেটটা তোমাদেরকে দেখিয়ে দিই এখানে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল টয়লেট, স্যানিটাইজার বা হ্যান্ড ওয়াশ আছে, এখানে এমার্জেন্সি ফ্লাশ আছে, এখানে নর্মাল ফ্লাশ আছে, আর এখানে হ্যান্ড শাওয়ার আছে, আর এদিকে হচ্ছে বড় মিরর, এখানে হচ্ছে বেসিন আছে, আর বেসিনের যে কলটা ট্যাপটা সেটা হচ্ছে এখান দিয়ে চাপতে হবে। সময় সকাল আটটা পঞ্চাশ, নির্ধারিত সময়ে আমাদের ট্রেন amrit bharat express ছেড়ে দিল মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। মালদা টাউন স্টেশন ছাড়ার পরে এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে নিউ ফারাক্কা জংশন।
আর এদিকে দাঁড়িয়ে আছে লালকুয়া থেকে মালদা টাউনগামী স্পেশাল এক্সপ্রেস, যেটা রেক শেয়ার করে মালদা টাউন সুরাট এক্সপ্রেসের সাথে। এটা হলো মালদা টাউন স্টেশনের ইলেকট্রিক লোকো ইয়ার্ড, ওয়াপ সেভেন, এখানে অমৃত ভারতের ওয়াপ ফাইভ। এই ট্রেনের যে সিটগুলো রয়েছে সিটগুলো বেশ নরম। অন্যান্য যে সমস্ত স্লিপার ট্রেনগুলো হয় তার থেকে এই ট্রেনের সিট বেশ খানিকটা মানে আরামদায়ক বলতে পারো। আর ট্রেন তার দুর্দান্ত গতি নিয়ে ছুটে চলেছে নিউ ফারাক্কার দিকে। সব আমাদের ট্রেন এখন পার করে গেল খানপুর স্টেশন। আর আমাদের এদিকে চলছে সকালের ব্রেকফাস্ট করা মুড়ি আর শসা। এই যে শসা একটা দাও, এই যে এটা, হ্যাঁ শসা, আর এই প্যাকেটে হচ্ছে মুড়ি। এই দিয়ে সকালের ব্রেকফাস্ট। ট্রেন এখন পার করলো তামাগ্রাম স্টেশন, আর এরপরেই আসবে ফারাক্কা ব্রিজ বা ফারাক্কা ব্যারেজ। গঙ্গা নদীর ওপরে যে ফারাক্কা ব্যারেজ, তো সেই ফারাক্কা ব্যারেজটা এবার তোমাদেরকে দেখাবো এখন। আমাদের ট্রেন চলে এসছে ফারাক্কা ব্রিজে।
বাবা কাকু কচু দিয়ে দাও, মেঘলা গোলাপে দিতে ভাই আমরা বাবা কাকু কচু দিয়ে দাও, মেঘলা মাংস দিতে ফাটাকা চলে দেবো দাদা। ও দাদা
চলো হলো।
দাদা।
Malda town station থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের জার্নি শেষ করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো নিউ ফারাক্কা জংশন স্টেশনে। আর নিউ ফারাক্কা জংশন স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে পৌঁছেছে এবং নির্ধারিত সময় থেকে দু মিনিট আগেই ট্রেন নিউ ফারাক্কা জংশন পৌঁছে গেল। ফারাক্কা জংশন স্টেশনে এই ট্রেনের স্টপেজ টাইম হচ্ছে দু মিনিট। কোনো রকম দেরি না করেই আমাদের ট্রেন এখন ছেড়ে দিল হচ্ছে নিউ ফারাক্কা জংশন স্টেশন থেকে। আর নিউ ফারাক্কা জংশন ছাড়ার পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে পাকুড়। এক্সপ্রেসের সাথে বন্দে ভারত এক্সপ্রেসের দেখা হবে, তাহলে এখন চলে আসছে two two three zero one Howrah থেকে এনজিপিগামী বন্দে ভারত এক্সপ্রেস।
আমাদের ট্রেন এখন পার করলো বনিডাঙ্গা জংশন। আর বনিডাঙ্গা জংশন থেকে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে বারহাওড়া যাওয়ার লাইন আর একটা পাকুড় যাওয়ার লাইন, যেই লাইনে আমরা যাব। আর ওই যে ডান দিকের লাইনটা চলে গেল, ওটা হচ্ছে বারহাওড়া যাওয়ার লাইন। বারহাওড়া ভাগলপুর হয়ে ওই লাইনটা চলে গেল। শ্রেণীকরণের দিক থেকে অমৃত ভারত এক্সপ্রেসে রয়েছে জেনারেল, সেকেন্ড ক্লাস এবং স্লিপার ক্লাস। তো এস ওয়ান থেকে এস টুয়েলভ পর্যন্ত হচ্ছে স্লিপার ক্লাস আছে, আর বাকি সমস্ত কিছু জেনারেল। সামনে এবং পিছনে হচ্ছে জেনারেল থাকে, তো সামনে এবং পিছনে হচ্ছে জেনারেল থাকে, আর মাঝখানে এস ওয়ান থেকে এস টুয়েলভ পর্যন্ত স্লিপার বারোটা। পাকুড়ের আগে সিগন্যাল না পেয়ে আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে পড়েছে তিলভিটা স্টেশনে। তো ট্রেন অনেক আগে চলছে, তো তাই এখন পাকুড়ের আগে দাঁড়িয়ে গেছে। তো এখন ছাড়বে ট্রেনটা। ট্রেনে বসে থাকলেই শুধু খিদে পায়, তাই এখন খাচ্ছি পপকর্ন কুরকুরে। নির্ধারিত সময় থেকে প্রায় ষোলো মিনিট দেরিতে আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো পাকুড় স্টেশনে। আর আমাদের ট্রেন এসছে পাকুড় স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। স্টপেজ হচ্ছে মাত্র দু মিনিট। দুই মিনিট দাঁড়ানোর পরে আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে পাকুড় স্টেশন থেকে। আর এর পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে রামপুরহাট জংশন।
আমাদের ট্রেন এখন স্কিপ করবে মুরারই স্টেশন। আর ওইদিকে দাঁড়িয়ে আছে বর্ধমান থেকে তিন পাহাড় প্যাসেঞ্জার এক্সপ্রেস। আমাদের ট্রেন এখন পার করছে চাপড়া স্টেশন।
ভারতীয় রেল ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। उतरने वाले यात्रियों को
মাত্র পনেরো মিনিট দেরি করে আমাদের ট্রেন এসে পৌঁছালো রামপুর রামপুরহাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে ট্রেন দাঁড়িয়েছে। আর ওদিকে দুই নম্বর প্ল্যাটফর্মে ছিল মালগাড়ি যেটা যাচ্ছে, আর তিন নম্বরে দাঁড়িয়ে আছে শিয়ালদা থেকে আগরতলাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রামপুরহাটে আমাদের ট্রেনের স্টপেজ হচ্ছে মাত্র পাঁচ মিনিট। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকেও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছেড়ে দিয়েছে আগরতলার উদ্দেশ্যে।
ভারতীয় রেল আপনাকে স্বাগত জানায়।
ಭಾರತೀಯ ರೈಲ್ವೆ ನಿಮ್ಮ ಪ್ರಯಾಣ ಆನಂದಮಯ ಸುಖಮಯವಾಗಿರಲಿ ಎಂದು ಹಾರೈಸುತ್ತದೆ.
এই অমৃত ভারত ট্রেনে বারবার অ্যানাউন্স করছে বিভিন্ন স্টেশনের সম্পর্কে এবং পরবর্তীতে কোন স্টেশন আসছে সেটাও জানিয়ে দিচ্ছে মাইকের মাধ্যমে অ্যানাউন্স করে। তারপরে আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে রামপুরহাট স্টেশন থেকে। আর আমাদের রামপুরহাট স্টেশনের পরবর্তী স্টপেজ হচ্ছে বোলপুর, বোলপুর শান্তিনিকেতন। ট্রেন পার করলো সাঁইথিয়া স্টেশন ঢোকার আগে ময়ূরাক্ষী নদী, আর এখন আমরা পার করছি হচ্ছে সাঁইথিয়া স্টেশন। সাঁইথিয়া একটি জংশন, কারণ এখান থেকে ভাগ হয়ে যায় অন্ডাল যাওয়ার লাইন। সাঁইথিয়া থেকে কিছুটা আসার পরে ওই দূরে যেটা লাইন চলে গেল সেটা চলে গেল অন্ডাল, অন্ডাল জংশনের দিকে, আর আমরা চলেছি বোলপুরের দিকে, বর্ধমান।
প্রান্তিক স্টেশন, আর এরপরেই আমাদের স্টপেজ আসবে বোলপুর শান্তিনিকেতন, যেখানে আমাদেরকে নামতে হবে। ট্রেন এখনো পর্যন্ত সঠিক টাইমে চলছে। আর এটা হচ্ছে হাওড়া থেকে রাধিকাপুরগামী তুলিক এক্সপ্রেস। আমাদের ট্রেন কোনো রকম দেরি না করে কিছুক্ষণ আগেই বোলপুর স্টেশনে পৌঁছে গেল, আর আমরা এখানে নামলাম। এবার আমাদেরকে যেতে হবে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, কারণ বোলপুর স্টেশনে আমাদের রিটায়ারিং রুম বুক করা আছে, যেটা এক নম্বরে ইনকোয়ারিতে যেতে হবে। তো এই ব্লগটি পরের ভিডিওতে শেয়ার করব, ততক্ষণ পর্যন্ত বাই।